হ্যাঁ, কই
কিটা কি বলো?
এই ডাইঙ্গন কি ডাইগন না কি কয়?
ও ঠাকুমা কি করছো?
হ্যাঁ, এই যে দেশ নিয়ে ঘাস কয়বার তুলি আর তা না পারিনি, এই ফিরিয়ে পেতে বসে নইছি আমরা দুই মাইজি করতেছি।
ও চিনিও তো লেগে গেছে।
হ্যাঁ, এই যে যেগুলো তোলো, এইগুলো এইগুলো
কি করছো বাবা তুমি?
এই শাক
ঘাস।
শাক, এটা শাক,
গাছ।
হ্যাঁ হ্যাঁ,
ঘাস উঠাচ্ছ?
হ্যাঁ,
ঘাস তুলছি।
ওরে, তুমি পড়াশোনা আজকে স্কুল, আজকে টিউশনে গেছিলে?
ওই একটা গাছ,
টিউশনে আজকে টিউশনে গেছিলে?
দাদা একটা গাছ, ওই যে একটা গাছ, ওই যে একটা গাছ,
হ্যাঁ, আচ্ছা, তুমি আজকে টিউশনে গেছিলে সকাল সকাল?
গাছ মাস্টার আসে নাই,
ওই একটা গাছ, একটা গাছ।
মাস্টার আসেনি? আচ্ছা, এটা ঘাস, এগুলো ঘাস, তুমি
হ্যাঁ
আসেনি।
জানো?
হ্যাঁ,
হ্যাঁ, উঠিয়ে ফেলো।
এই যে কষে কষে কি আঙ্গুর ফল, ওইটার কাছে আঙ্গুর ফল
ওই যে একটা গাছ, গাছ গাছ গাছ, খাদ্য কত কত বড় গাছ।
আছে নি? এই কাজ না করলি না দিদুন ভাত দেবে না আমাকে, দিদুন আমাকে
হ্যাঁ
হ্যাঁ,
ভাত দেবে না, শিগগিরই এগুলো করো, দিদুন ভাত দেবে না তাহলে।
তুমি তো
ও পাচ্ছে না ও। হ্যাঁ, আমি উঠিয়ে দেবো। এই যে দেখো, এইরকম এরকম করে ওঠাতে হয় জানো, ঠিক আছে, এক একটা করে এরকম করে উঠিয়ে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ধরো, হাত দিয়ে ধরো।
এই দেখো, এই দেখো ঠাকুমা, ফুল গাছটা এবার বেশ
হুম,
তো ওটা না।
ভরেছে। হ্যাঁ, উঠাচ্ছি উঠাচ্ছি বাবা, এই যে উঠে।
হ্যাঁ, আমার পরানটা ভরছে।
তো নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সবাইকে জানাই শুভ সকাল। সকাল তো অনেক আগেই হয়ে গেছে, কিন্তু আজকে আমাদের একটু লেট হয়ে গেছে, কারণ আমাদের সবারই শরীর খারাপ, আমারও শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, চিনিরও তো ঠান্ডা লেগেছে। আপনারা জানেন অবশ্যই যে এখন ওয়েদারটা কেমন চলছে, এদিকে ঠান্ডা গরম, ওদিকে আবার মেঘ বৃষ্টি সব দিকে প্রায়। এখন ওই তো বীরভূমে দুদিন আগে বৃষ্টি হয়ে গেছে, এদিকেও মেঘলা করেছিল, বৃষ্টি টিপ টিপ করে বৃষ্টি হয়েছে, অতটা জোরে বৃষ্টি হয়নি। তাও ওই নিয়েই আমাদেরকে ভালো থাকতে হবে, এটাই। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। তো আর একটা কথা, আপনারা হয়তো ভিডিও দেখছেন, কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন না, তাহলে আমরা আরও আমাদের ভিডিও করতে এনার্জি আরও বেড়ে যাবে, যে আমাদের সাবস্ক্রাইব বাড়ছে, একটু নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে ইচ্ছে করবে। তো আপনারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, এইটুকুনি আশা রাখি। চলুন আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করে দিই। ঠাকুমা, তা আজকে কি মাছ খাবে তুমি?
হুম,
কি মাছ খাবে?
ওই দিন তো পাঙাশ মাছ খাবে বললে বলনি তুমি, আমি নিয়ে এসেছি, যে আমি জানি তুমি পাঙাশ মাছ খেতে ভালোবাসো।
যে মাছ আনো। হ্যাঁ
তা আজকে কি মাছ খাবে?
জানো ভাই আমাকে এখানে
আজকে আর বেতাই যাবো না, বেলা তো হয়ে গেছে। এই যা ওয়েদার আজকে দেখেছো তো কি ঠান্ডা ফান্ডা লাগছে।
জানো তাই খাবার নেই আমাকে এখানে।
তা আজকে দেখি যদি কি না, যদি ছোট ছোট মাছ পাই ভালো হয় না?
ছোট মাছই ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ, ছোট মাছ আনিয়ে পাতায় বাজলে খুব ভালো লাগে।
হ্যাঁ, তো ছোট মাছ যদি পাই, আর না হলে দেখি কি মাছ পাই, আগে যাই বাজারে, বাজার থেকে ঘুরে আসি।
হ্যাঁ।
তো চলুন আমি রেডি হয়ে নি, তারপরে বাজারে যাব। দেখি বাবাও আসছে, বাবাকে নিয়ে বাজারে যাব। তো একটা জিনিস ভালোই হয়েছে, ঘরে বসেই দেশি মাছ পেয়ে গেছি, আর আমাদেরকে বাজারে যেতে হবে না। আশা করি বাজারে তো যেতেই হবে না, আসা না একদম যেতেই হবে না। এই যে দাদু, আমাদের পুরনো দাদু, ওই দাদুর দেশি মাছ, একদম পুকুরের মাছ। দেখুন ঠাকুমা,
হুম।
হুম।
তুমি যে দেশি মাছ নিয়ে বিয়ে করবে, দেখো দেশি মাছ পেয়ে গেছি।
দেশি মাছের মতন স্বাদ আছে নাকি কোনো মাছ?
তবে এখন বাজারে গেলে দেশি মাছ পেতাম না। হ্যাঁ বাবা, একদম কালারটা দেখুন মাছের, একদম দেশি মাছ।
এখন
দাদুটা তোমাদের পুকুরের না?
হুম
হ্যাঁ, তোমাদের পুকুরে একবার মাছ ধরতে দেবে?
হুম পুকুরে পুকুর যাওয়া।
হ্যাঁ, যাবো মাছ ধরতে, যা মাছ নেবো পয়সা দিয়ে দেবো।
আমাকে মাছ এখন ধরতে, মাছ দাঁড়া, আর কদিন পরে জাল টানবো, সেদিন যাবি বলে দেবো।
হ্যাঁ, বলে দেবা
কখন যাবে তাই বলে দেবে, তুমি বলে দেবে আমি যাবো, ঠিক আছে।
হ্যাঁ, আপনার
আগের দিন বলবা।
দাদুদের, এই দাদুদের অনেকগুলো পুকুর আছে আর মাছ বিশাল। এই দাদু দেখছেন এরকম তো, এরকম না, দাদু বিশাল চালাক।
চালাক।
দাদু যা মাছ নিয়ে আসবে শেষ মাছটা আমাদের এইখানে দিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, হিসাব করে দিয়ে আসবে, পাড়া ভরে দিয়ে আসবে, লাস্টের যেইটুকুনি থাকবে ওইখানেই নিয়ে আসবে।
পাড়া করে ফেলে নিয়ে।
আর আমরা এই দেশি মাছ, বা জানেন তো বাবা দেখলে মানে দেশি মাছ আগে নিতে চাই, তাই দেশি মাছ নিয়ে নিয়েছি। দেশি মাছ ঠাকুমা চেয়েছিল, একদম পেয়ে গেছি টাটকা দেশি মাছ। এই দেখুন এখনো জ্যান্ত আছে
এই মাছগুলোর দাম বেশি,
এইগুলো। হ্যাঁ, এই চুনো মাছগুলোর দাম বেশি। এগুলোকে কি বলে জানো?
30 টাকা শ বিক্রি হয়,
তেলা মাছ।
চেলা মাছ। এগুলো কি চেলা মাছ?
30 টাকা শ বিক্রি হয়। হ্যাঁ, ওই সেই গাং চালা না, এগুলো হচ্ছে আমাদের দেশি চালা,
হ্যাঁ, দেশি তেলা।
দেশি চেলা। হ্যাঁ,
গাংটি।
হ্যাঁ, এটাই তো।
এই কালার দেখেই বোঝা যাচ্ছে, গাং চালা হলে কালো কালো হয় একটু না?
হুম হুম,
আর এটাই হলো স্বাদ বেশি।
একদম দেখুন কালার দেখুন, পুরো সাদা কালার। দেখাই, এই যে মাছের
বাসের মাছ, মাছের বাচ্চা দেখ।
এই যে বাচ্চা
বাচ্চা, দেখেছেন? দেখেছো? দাদাকে দেখ,
বাচ্চা না, ওটা ওই মাছ অত বড়ই হয়।
বাচ্চা বাচ্চা বাচ্চা
অত বড়ই হয়।
না, ওটা বাসের বাচ্চা।
বাচ্চা আচ্ছা
মাছের বাচ্চা। আচ্ছা দেখো,
হাতে হাতে
হাতে হাতে এক হাত দেখাবো।
হাতে লাগায় না, হাতে লাগায় না।
এক হাত দিয়ে, এক হাত দিয়ে, এক হাত দিয়ে দেখো।
এই এই
এই যে, তো চলুন মাকে দিয়ে দেখি মা কি বলে।
বাবা।
মা,
হ্যাঁ,
এই দেখো এই মাছগুলো পেয়েছি।
এই তো ভালো মাছ হয়েছে, প্রতিদিন বড় মাছ ভালো লাগে না। দাও দাও, চিনিকে একটা দাও।
এই থাক, দাঁড়াও দিচ্ছি, আসতে বসো, এখানে দিচ্ছি।
এই মাছ কিন্তু চিনির আর আমার চিনি কাটবে ওই কারণে।
মাসি
হ্যাঁ,
ঠাকুমা এই ছোট মাছ খেতে চেয়েছিল, ছোট মাছ পেয়েই গেছি
বাচ্চা, এই এই দাদা,
ওই দাদুর কাছ থেকে।
এই দাঁড়াও, সব মাছ ও ধরবে, একদম ভয় পায় না মাছ রে।
এই এই
তুমি কোনটা খাবে? এটা
এটা ঢুকছে না এর মধ্যে
এই এই
হ্যাঁ, মাছগুলো কিন্তু বেশ সাইজ সুন্দর, ছোট ছোট।
বেশি কথা বলি। হ্যাঁ হ্যাঁ,
কি কি মাম্মাটা আদা আদা করছো কেন?
আদা।
আদা করছো?
হুম হ্যাঁ, এই যে
আদা আদা করতে দেয় না।
খুঁজে আবার লাগাতে আয়।
ওই
হ্যাঁ, এখন উঠবো তো, তা সাইড মধ্যে রেখে দেবো, তারপর গজ হবে, তারপরে লাগাবো।
কোথায়?
এখান দিয়ে লাগাবো।
না না গো না, কাটাবে, কাটবে, রান্না করে খাবে।
হ্যাঁ, কাটবো তো রান্না করে খাবো, তা লাগাবো না। মোর পাখি কাটে রান্না করে খায় তাও জানে।
এটা কি বাবা, এটা কি?
দেখি
বলো তো এটা কি?
গন্ধ শুকে বলো বাবা, গন্ধ শুকে বলো কি এটা?
গন্ধ কি?
কি কও?
গন্ধ
আদা।
ঠাকুমা এই যে আদাগুলো লাগিয়েছিলে না তখন?
গন্ধ আদা
হ্যাঁ, গাছ হয়েছিল না, দেখ কিরম ঝাড় আছে।
আর দিয়ে ওকে রাখি দাও, রাখি দাও।
দাঁড়া দাঁড়া, এই যে একটা
কোথায় যায়? কথা বলতা।
অনেক অনেক হবে দাঁড়া।
এটা কি?
আদা।
আদা।
হ্যাঁ, আদা কি করতে হয়?
আরো সে
হ্যাঁ আছে, দাঁড়াও, কোথায় কোথায় খুঁজে পাচ্ছি না। আদা কি করে কও দে?
রান্না করে খাই।
তাই তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ জানি।
বাবা, তুমি রান্না করতে পারো?
হ্যাঁ না না, আমার রান্না করতে ওইখানে রান্না করতে হয় ওইখানে।
হ্যাঁ, ওইখানে কে রান্না করবে? কে রান্না করবে?
হ্যাঁ দিদু।
কে রান্না করবে? দিদুন। কেন তুমি রান্নবা না কেন?
এ কোথায় দেখাও দেখাও বাবা।
আরে এই তো কত বড় হয়ে গেছে। দেখাও দেখাও, এই দেখো এইটা কত বড়, এই দেখো।
এই যে বন্ধু, এই যে কোথায় বলো।
ভাইয়েরা বোনেরা, এই জায়গায় আদা লাগাইছি দেখছো, এইটুকুন যা খুঁজছে, এই দেখো এক গামলা হয়ে গেছে। গাছগুলো দেখাইছিলাম না, সেই আদাগুলো দেখো, এটা হচ্ছে দেশি আদা, এটা অল্পতে মানে স্বাদ হয়।
তো দেখুন ওদিকে মা মাছ টাছ রান্না করতে করতে আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, চলে এসেছি সঞ্জিত দাদের বাড়ির এদিকে ভিডিও পোস্ট করতে, দেখাচ্ছি চলুন। তো এই যে সঞ্জিত দাদের বাড়িতে ঢুকছি, এদিকে আমার ওয়াইফাই রিচার্জ শেষ, সেই জন্য এসেছি। রে ভালো মানুষের সঙ্গে দেখা, তুই কখন এলি?
এই তো এলাম একটু আগে।
দাদা কই? সঞ্জিত দা নেই? সঞ্জিত দা নেই দোকানে? আরে কি করে, কান্না কেমন করেছে? হ্যাঁ
কান্দে না তোমায়?
ভালো, একটু একটু রাখতে পারো।
কান্না কেমন করে? ওর হচ্ছে পুচকুটার কালকে ইঞ্জেকশন হয়েছে, প্রথম ইঞ্জেকশন পোলিও।
একটা না তিনটে, দুই পায়ে আর এক হাতে।
আরে আমাদের ওখানে মানে আজকে ওয়াইফাই রিচার্জ শেষ, তাই জন্য আমি আবার তোমাদের এখানে চলে এলাম। তো এই যে আমার ভিডিও পোস্ট করা কমপ্লিট, এখন আমি বাড়ির দিকে যাব। আমাদের ওয়াইফাই বললাম যে রিচার্জটা শেষ হয়ে গেছে, আবার রিচার্জ মারবো, তো তাই জন্য এখানে দাদাদের এখানে ওয়াইফাইতে ভিডিওটা পোস্ট করলাম। এখন যাবো, কি কষ্ট করছি দেখুন আপনাদের জন্য শুধু। এরপর আপনারা একটু ভালোবাসা দেবেন। তো এখন যাই, এখানে আবার রান্না বান্না কি হবে দেখি।
কি সরস্বতী, তুমি যাবে নাকি? চলো চলো, যাবে তো।
না যাও যাইবো।
তুমি এসছো কখন?
এসছি তো এই তো 11টার দিকে এসছি।
ও, তাই তুমি যাবে বলে ওইদিকে আর যাওয়ার নাম নেই।
যাবো।
যাবো, পরীক্ষা তো শেষ, এখন তো তোমার তো ফ্রি।
হ্যাঁ সেটাও ঠিক।
তাই যেও।
হুম।
বৌদি কোথায় গেল? বাবা মনে হয় স্নান করাতে গেছে বাচ্চাকে। ঠিক আছে, তো চলুন আমিও যাই এখন। এদিকে আমাদের পুচকুটাকেও দেখে যাওয়া হলো, ওর তো ইঞ্জেকশন দিয়েছে। আমি বললাম ভালোই হয়েছে, আজকে একদিনে এসেছি একদম দেখা করে। বৌদি আসি।
না আরেকটু থেকে যাও,
না না আর থাকবো না, আসি, টাটা।
খাওয়া দাওয়া করে তারপর যাও।
খাওয়া দাওয়া পরে করবো, খাওয়া দাওয়া তো এটা আমার বাড়ি, আমি যখন আসবো কিছু খাবো।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, তুমি বললে আমি খাবো। তো এই যে বাড়ির দিকে যাচ্ছি এবার। এটা ওই যে মামাদের বাড়ি, মানে ব্রিজু বিশালদের বাড়ির রাস্তাটা এইদিকে। তো দেখুন এই যে কতটা কষ্ট করে অনেকক্ষণ বসে বসে ভিডিও পোস্ট করলাম, আর বাড়ির দিকে যাচ্ছি। তো চলুন বাড়ি গিয়ে তারপরে মা কি করে দেখাচ্ছি সবকিছু, সবটাই আপনাদের সামনে নিয়ে এলাম। আর ভালোই হলো পুচকুটার সঙ্গে দেখা হয়ে গেল। তো চলুন, এই যে এই গলিটা দিয়ে আমার মামা শ্বশুরের বাড়ি, রিজু বিশালদের বাড়ি এইটা।
দেখি মাছ তো রাখা হয়েছে সকালবেলায়, ছোট মাছ, দেশি মাছ। আর আমাদের বাগানে যে সবজি আছে, সেই সবজি দিয়ে টাটকা সবজি দিয়ে কি রান্না করা যায়। তাহলে কোনটা খাবা দেখা। বাঁধাকপিগুলো তো এখনো বাঁধেনি, মানে বাঁধতে শুরু করেছে। খুব সুন্দর হয়েছে বাঁধাকপিগুলো কিন্তু। আর আমাদের তো সার দেয়নি এই কারণে পালং শাকগুলো একটু চিকন চিকন হয়ে গেছে, মানে সার দিলে মোটা মোটা হতো, কিন্তু সবই তাহলে তোর কটা টক শাকে ফুল এসে গেছে।
টক শাকগুলো কবে তুলবো?
এই কটা ওলকপি আছে, ওটা তুলবো নাকি?
তোলো।
এই সুজাতার বাড়ি থেকে যে ইগুলো চারাগুলো নিয়ে এসেছিলাম, ওই চারাগুলো থেকে ওলকপিগুলো হয়েছে।
ছোট কই তুমি দেখো তো।
না, কিছু দুটো একটা বড় আছে, কিছুটাই ছোট আছে। অনেকগুলোই গেছে।
দেখি বেগুন হয়েছে কিনা।
হ্যাঁ, কটা বেগুন নিয়ে নে।
এই যে চিনি তুলে ফেলে, চিনির জন্য তো থাকেই না।
চিনি এই যে একটা তুলে ফেলে দিয়েছে সকালবেলা, এই যে চিনির কাজে তো এটা।
ছিল
দুটো গাছ মিলে কটা হলো,
কিউ
ভালো হয়েছে। হ্যাঁ,
এতে হয়ে যাবে আমাদের।
এই দেখ, এখন কোনো গাছে সলম নাই। আমার একজন দিয়েছে,
কে গিফট করলো তোমাকে?
ওই শক্তির বউ, এই কাটতে থাক, আমি এক জায়গায় একজন খবর দিচ্ছে তো সেন যাবো। কি উঠেছে ওলকপি এই কটাইছে, ভালোই তো হয়েছে।
এই যে সুজাতার বাড়ির ওলকপি, এই যে।
সেই ছাড়া এতে সার নাই, জল নাই, কি
হ্যাঁ, এগুলো
তাও কত বড় হয়েছে?
লাগবে না।
সবগুলোই তুলে ফেললাম, কারণ এখন অন সিজনে এসে এখন অতটা বাড়বে না।
হ্যাঁ,
আর আমরা তো সার দিইনি, ছোট বড় যা আছে সবগুলোই তুলে নিছি।
তিন সখীতে জল আনতে যায়, মধ্যে সখী কালো, পিছনের সখী জল আনতে যায়, এই ফুল বাগান করেছে আলো।
তুমি তাড়াতাড়ি চলে এসো। তা আমাদের বাগান থেকে তো সবজি নিয়ে এসেছি, এই যে ওলকপি। ওলকপিগুলো কিন্তু খেতে ভালো হবে, কারণ এতে কোনো সার নেই। সার দিলে অনেক বড় বড় হয়, কিন্তু ছোট আছে এই কারণে। আর এই ওলকপি আলু দিয়ে এই মাছ দিয়ে তরকারি হবে। আর এই যে ছোট্ট মাছ কটা চেলা মাছ, এই দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। তা দেখতে থাকুন, সাথে থাকুন। তা রান্না তো আমরা অনেকভাবেই করে খাই। তা আমরা প্রতিদিনের যে খাবারটা খাই হালকা করে, যে ঘরে যে নিত্য আমরা রান্নাটা করি সেই রান্নাটি আজকে দেখাবো। তাই রান্নাটা শুরু করছি। পিয়া এদিকে সবজি কেটে নিক, আর আমি মাছগুলো ভেজে নেবো। তা আজকে মশলা তো বাটবো না, তার জন্য শুকনো খোলায় দুটো শুকনো লঙ্কা কটা জিরে ভেজে নেব। সব মাছগুলো তো ভেজে নিয়েছি, এবার তরকারিটা বসিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দেবো, ফুলকপিও দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আলু আর ওলকপি তো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এই তো কাটবে এখন।
তুমি কালকে রাত্রে কি কি ছড়া বলেছিলে বাবা?
কি ছড়া কইছিলে কালকে?
এই
কি হাঁটতে মিটিং?
আমি
চাঁদ উঠেছে বলো তো, চাঁদ উঠেছে তাহলে চাঁদ উঠেছে বলো।
না
কি কি
গান করছিলাম না,
কি গান করেছিলে?
হ্যাঁ,
কি গান?
কি গান গাইছিলে? কি গান?
কি ভালোবাসে না কোনো দিন আমার।
কটা চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে হামনদিস্তায় এই যে ভেজে রাখা দুটো শুকনো লঙ্কা আর জিরে কটা বেটে নেব।
মামা
তারপরে
খাবার গেছে, গলা গেছে, দুধ পড়ে গেছে।
ইয়ে চাঁদ উঠেছে বলো।
তাদের সে ফুল দেবে কদম তলায় কে হাতি যাচ্ছে, গুঁড়ো যাচ্ছে, সরমনে বে
তারপরে হ্যাঁ এই তো হাততালি।
তারপরে কি দেবো?
আত্মা কাছে বলো, আত্মা কাছে, আত্মা কাছে বলো।
আতা গাছে আমরা হাততালি দেবো।
গেছে পাখি
তারপরে ইয়ে 1 2 বলো, 1 2 1 2 1 2
1, 2, 3, 4,
5
5, 6, 7, 8, 9, 10.
8 তারপরে তারপরে ইয়ে হাততালি।
10
তালি নাম নিষ্কা।
তোমার নাম বলো, নাম কি? ঋষিকা কি?
আমি পাপা নাম
পাপার নাম রোদ কি?
নাম বাড়ির নাম নাগর
বাড়ি কোথায়? রামনগর কোথায়? বেরি বারাঙ্গা, বেরি বাগান না, বেরি বারাঙ্গা,
বিদুর বাগানটা
ভেরি বাগা বারান্দা,
বাগানটা
বেরি বাগান,
ভেরি বাগান্দা
হ্যাঁ বেরি বারাঙ্গা, বেরি বারাঙ্গা।
বাগান বাগান।
বাদান।
তো তরকারিটা তো বেশ সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
বলো
চলো
বাতাবি লেবু বলো, বাতাবি লেবু বলো, বাতাবি।
তরকারিটা নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। এই যে জিরে শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেবো কিছু ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেবো। আর আজকে সবকিছুই টাটকা, মানে বাড়ির সবজি। আশা করি তরকারিটা খুবই ভালো লাগবে। আর আমরা দৈনন্দিন এরকমই রান্না করে থাকি ঘরে।
কি হচ্ছে মাম্মা? দেখেছো?
চচ্চড়িটা রান্না করবো, তার জন্য প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। ছোট মাছের যে চচ্চড়িটা করবো তার জন্য নিয়ে নিচ্ছি আলু, টমেটো, পেঁয়াজ, বেগুন। তো চলুন রান্নাটা করে নিই, তারপর আসছি খাওয়া দাওয়ার সময়।
ভাইয়েরা বোনেরা, এই যে রান্না হয়েছে, সে সকালে গুঁড়ো মাছ রাখা হয়েছে, দেশি মাছ, আবার আর বাড়ির সবজি দিয়ে ওই যে চচ্চড়ি করছে, আর এই যে ওলকপি দিয়ে তরকারি করছে। আমি এইমাত্র পুজো টুজো দিয়ে এইমাত্র ভাত খাইছি। আমি এখন খিদে নাই তো, বয়স হয়ে গেছে, 3-4 বার খাতে পারি না। আমি আর বেলা গেলে খাবো, যে মেয়েরা খাচ্ছে আমি এনে বসে রয়েছি। তোমরা আসো সাথে খাও, একবারে বাড়ির সবজি বাড়ির রান্না। তোমরা টাউনে তো দেখতেও পাও না এরকম টাটকা মাছ কি পাবা? আমাকে চারিধারে বিল, বিলের মাছ, এই যে ছোট ছোট ইয়ে দেশি চেলা, এইটুকু এইটুকু দেশি চেলা চচ্চড়ি। আজকে মনে বলছিল সকালবেলা যে ছোট মাছ পাইনি, নাতি জামাইরি ভাবছি পাঠাবো বাজারে, তা বাড়ি পাইয়ে গেছে।
আজকে রান্না হয়েছে আলু বেগুন, এটা আমরা বলি চেলা মাছ, কে বলে, অনেকে বলে ডারকি মাছ। ডারকি মাছ দিয়ে বেগুন আলু
আমি খাবো না।
চচ্চড়ি, এর তুলনা হয় না,
দাদার সাথে খাবো।
কি স্বাদ বলে বোঝানো যাবে না। আমার কাছে তো খুবই ভালো লাগে, খুবই ভালো।
আমি তোমার
আমি মনে হয় তরকারি সবজি এখন খাবো কি সন্দেহ, এই হলে আমার খাবার হয়ে যায় না।
তুমি আমার সাথে
কি বলছো বলো তো? আমি দাদার সাথে ডার্কি মাছ খাবো।
ডারকি ভাত খাবা না? আলু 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 কেমন তো খাবা না?
দাঁড়কে মাছ খাবে।
তার কি ভাত খাবো?
ডারকি মাছ কাটা এখানে কাটা আছে
ডার্কি মাছ, ডার্কি মাছ।
ঠিক আছে
ডারকি মাছ
না, দেখো দিচ্ছে দিল ওই না।
এখন যান আপনার সিংহাসনে গিয়ে বসুন।
না, আমার কেমন দাও, আমার একটু দাও, আমার একটু দাও,
একটু চাটা দিয়ে এসো দাদাকে, যাও
আমার একটু দাও।
না।
একটুখানি, দাদা নিয়ে যাবে, যাও দিয়ে এসো।
দেহাই এমনি টান দিয়ে গালে দিয়ে ফেললো, দেখ। এ
এই দাও, এখন দাও, এখন দাও, দেখি।
খেতে খাও, খেতে না।
লবণ খাবো, লবণ লবণ লবণ, একটু লবণ দে এখন।
আমার লাগানো সেই ওলকপি, বাটা বোনা বলে, বাটা বোনা। সাইজ দেখেন,
একরকম সাইজ সব।
পুরো এক সাইজ। এটা আমাদের বিলের বাটা বোনা। আমাদের পাশে যে দড়ি বিলটা এটা ফিক্সড করেছিলাম। আচ্ছা, আপনাদের বলি যে দুলালরা থাকলে ভিউজ বাড়ে, ওরা চলে গেলে ভিউজ বাড়ে না। আমাদের কি ভিডিও ভালো হচ্ছে না? না আপনাদের মনের মতন আমরা ভিডিও দিতে পারছি না?
এই মাছ খাই।
কমেন্টে জানাবেন। হ্যাঁ,
কি মাছ খাও?
কি মাছ?
কি মাছ?
ডাক্কি মাছ।
দেখি মাছ।
ও কোথায় গেল?
ওই হ্যাঁ, চেলা মাছ খুঁজে বেড়াচ্ছে।
খাও। ডাকি মাছ।
ওই মাছ আর খাবে না, জল লাগছে।
ডাকি মাছ।
ডাক্তার পেয়েছো বাবা?
না তোমার।
আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে, দুটোই আমার প্রিয় খাবার। ওই জন্য ভাতটা একটু আজকে দুবার নিলাম। আমি একবারই ভাত খাই, একবার নিই, দুবার নিই না। আজকে দুবার ভাত নিলাম। সব থেকে প্রিয় খাবার মাছ মাংস, সব থেকে ওর থেকে আমি ভালো এই সবজিগুলো খাই।
ভাইয়েরা বোনেরা সবাই দেখতেছো আমাকে ভিডিওটা, কিন্তু কেউ ওই যে কি সাপ নাকি, সেই সাপ গোলায় গোলায় দেবো নাকি, তা তো কেউ দেখছো না। ও আমার হয় না, সাপ সাপ সেই চিনির মতন কই সাপ সাপ করে দিও, একটু পরিষ্কার না করে একটু সাপ সাপ করে দিও। তোমরা যদি একটু ইয়ে না করো, সাপ সাপ না করো, তাহলে আমরা কেমন পরিষ্কার করবো কও? মনে একটু আনন্দ লাগে, ফুর্তি লাগে। এই যে দুলালরা আসছিল, রানু দুলাল, তারপরে জামাই আইছিল, খোকন আইছিল, বেশ ভালো সুন্দর হয়েছে। আর যেই ওরা চলে গেছে সেই জায়গার জল জায়গায় গেছে। ওরা আসলি পরে নদীতে বান আসে, আর চলে গেলে আবার বাটা বসিয়ে যায়। কেন এরম বাটা হলে বাঁচতে পারি ভাই? তরি বসে ঘাটে ঘাটে, সে যে আসে সেই তরিতে ওঠে, আমাকে নিয়েও পার করিয়ে। আমার নাই কোনো সম্বল, নাই কোনো ভক্তি বল, দুর্বল হইয়ে রইছি বসিয়ে, আমাকে নিয়েও পার করিয়ে।